আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. দেখে বুঝতে পারছেন যে আজ কি রেসিপি চলে আসছে। এটা জাতীয় ফুল শাপলা। তবে শাপলা কাটাটা অনেক সহজ। আপনারা যদি চান বটি ছাড়া, ছুরি ছাড়াই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন গায়ের উপরে যে স্কিনটা থাকে। এটা জাস্ট নখ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে টান দিলেই চলে আসবে, পুরোটা একবারেই খুলে আসে। তারপর এরকম চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারেন। তবে অনেকগুলো হয়েছিল, আমি এখান থেকে অর্ধেকটার বেশি রান্না করব আর কিছুটা পরিমাণ রেখে দিব। রান্নাতে অরিজিনাল সাউন্ড ব্যবহার করা হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নিত্য নতুন ইউনিক সকল রেসিপি আপলোড করার চেষ্টা করব। এখানে আমরা প্রথমে পেঁয়াজ এবং ঝালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে রসুন অ্যাড করব ওয়ান টি স্পুনের মতো, আদা অ্যাড করব হাফ টি স্পুনের মতো। আমরা যে পরিমাণ রান্না করব এটা কিন্তু অনেক পরিমাণে কমে কমে আসে। আপনারা চাইলে ভাজি ভাজিও করতে পারেন, চাইলে ভুনা ভুনাও করতে পারেন। আমরা এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব যেহেতু সেহেতু আমরা চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটা না করলেও অসুবিধা নাই। তারপরে আমরা এই মাছটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব একটু পানি দিয়ে। তারপরে আমরা হলুদ এবং অপশনাল মরিচের গুঁড়াটা আপনি চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। আমি সব সময় চাই যে কাঁচা মরিচের ঝালটা দিয়ে রান্না করতে, এতে রান্নার ঘ্রাণটা এবং স্বাদটা ভালো হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে আমরা লাল মরিচের গুঁড়াটা ইউজ করি, তবে সেটা পরিমাণে খুবই কম। দেখতে পাচ্ছেন এতগুলো দিয়েছি, এখান থেকে পানি বের হবে এবং পরিমাণে কিন্তু অনেকগুলো কমে আসবে। তারপর ভালোভাবে পানি বের হয়ে যাওয়ার পরে আমরা এটাকে কষিয়ে নিব। কষিয়ে গা মাখা গা মাখা ঝোল ঝোল থাকবে সেভাবে সেই সময় নামিয়ে নেব। আপনারা চাইলে এটাকে ভাজি ভাজিও করতে পারেন। এ পর্যায়ে আমরা একটু জিরা গুঁড়া দিয়ে দিব এবং গোলমরিচের গুঁড়া খুবই অল্প পরিমাণে দিয়ে দিব।
এই রান্নাটা করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। এখন ঝোল কমে এলে আমরা নামিয়ে রেখে দেব। এ পর্যায়ে আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। অনেক মজা ছিল। আপনারা চাইলে এই রেসিপিটি এভাবে ফলো করে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের রান্নাটাও অনেক মজা হবে। এছাড়াও আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।